আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। bangladesh এ যতবারই সুষ্ঠু নির্বাচন করার কথা বলা হয়েছে, ততবারই সে নির্বাচনে যেন কোনোভাবেই কমতিতে বিপক্ষে পথে পরিচালিত হয়েছে। এমনকি এবার মৌলবাদী অজঙ্গিতে bangladesh এর দখলে রয়েছে। কিন্তু কেন, চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। প্রতিটি ক্ষেত্রেই bangladesh এ একের পর এক নতুন যেখানে আশা নিয়ে দেশ পরিচালিত হওয়ার কথা ছিল, সেই আশা যেন বারে বারে bangladesh এর মাটিতে দুর্দশায় পরিচালিত হচ্ছিল। প্রতিটি ক্ষেত্রেই যেখানে সকলে চেয়েছিল দেশে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন করতে, সেই সুষ্ঠু অবাধ নির্বাচনের নামে শুধু বারে বারে ব্যর্থভাবে পরিচালিত হয়েছিল দেশকে। একটি দল বা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ নিজেরা যেভাবে দেশ পরিচালিত করতে চেয়েছিল, তা থেকে বারে বারে ব্যর্থ হয়েছে দেশ। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কোনোভাবে চায়নি যে সে দেশের সাধারণ জনগণ যেন সুষ্ঠুভাবে জীবনযাপন পরিচালিত করতে পারে। আওয়ামিলিগ নেতাকর্মীরা বারে বারে দেশের বিরুদ্ধে গিয়ে নানাভাবে বিভ্রান্তকর পরিবেশ সৃষ্টি করেছে দেশের পক্ষ থেকে। প্রতিটি ক্ষেত্রে যেখানে নতুনভাবে নির্বাচন করতে চেয়েছিল দেশ, সেই নতুনভাবে নির্বাচন করতে গিয়ে বারে বারে ব্যর্থতার পথে পরিচালিত হয়েছিল দেশ। দলমত নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে সকলেই চেয়েছিল যে দেশে যেন একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে দেশ পরিচালিত হয়। কিন্তু সেই দেশ সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের মাধ্যমে কোনোভাবে পরিচালিত করতে চাচ্ছিল না আওয়ামিলিগ নেতাকর্মীরা। আওয়ামিলিগ নেতাকর্মীদের একটি চাওয়া পাওয়া ছিল যে তারা তাদের নিজেদের মতো করে দেশ পরিচালিত করবে এবং তারা যেভাবে ইচ্ছা সেভাবে দেশের মাটিতে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করবে। কিন্তু সেই বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে করতে এমন অবস্থাতে পরিচালিত হচ্ছিল দেশ, যে অবস্থা থেকে দেশকে আর কোনোভাবে রুখে আনা সম্ভব নয়। কিন্তু শেষ সময়ে শেষ আশা ভরসা ছিল bangladesh এর ছাত্র জনতা। ছাত্র সমাজের কাছে আজ পর্যন্ত কোনো কিছুই টিকে থাকতে পারেনি, এমনকি হাসিনার পর্যন্ত টিকে থাকতে পারল না। টানা পনেরো বছর ধরে দেশে যেভাবে বিশৃঙ্খল পরিবেশের মাধ্যমে রাজনীতি করেছে, এই বিশৃঙ্খল রাজনীতি আগে কখনো কোনো রাজনৈতিক দল করেনি। সকলে রাজনীতিতে এসেছিল নিজেদের যোগ্যতার জানান দিয়ে, কিন্তু আওয়ামিলিগ নেতাকর্মীরা রাজনীতিতে রাজত্ব করতেছে তারা তাদের নিজেদের দখল দায়িত্ব পালন করার জন্য। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কখনোই চাইবে না যে সে দেশ কোনোভাবে বিশৃঙ্খল পথে পরিচালিত হোক। প্রতিটি ক্ষেত্রেই যেখানে বিশৃঙ্খলের পথ থেকে দেশকে পরিচালিত করতে প্রস্তুত ছিল দলগুলো, সেখানে সেই বিশৃঙ্খল পথ থেকে নিজেদেরকেও জানান দিতেও প্রস্তুত ছিল দেশটি। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কখনোই চায়নি যে সে দেশের সাধারণ জনগণ যেন বিশৃঙ্খল পথে পরিচালিত হয়। প্রতিটি ক্ষেত্রেই সেখানে নতুন করে নির্বাচনের সম্ভাবনা দিয়ে দেশকে নতুনভাবে জানা।